আসসালামু আলাইকুম। স্যার কি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? আপনারা কি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লিয়ার? ক্লিয়ারলি শোনা যায়? ওকে, ঠিক আছে। তো আজকে আজকে আমরা কি ব্যাপার, কি প্রবলেম? ও আচ্ছা, অনেকেই আছেন, আমি দেখতেই পাচ্ছিলাম না কাউকে, এখন দেখা যাবে মনে হচ্ছে। ওকে, ঠিক আছে। আচ্ছা শুনেন, আপনাদেরকে একটা কথা বলি। আমরা মেন্টাল অ্যাবিলিটি নিয়ে, মানে মেন্টাল অ্যাবিলিটির এই পার্টটা, কথাটা নিয়ে আমি একটু কথা বলি। আপনাদেরকে বলেছি, যারা যারা বিসিএস বাদে অন্য পরীক্ষা দিবেন তাদের জন্য এই ক্লাসগুলো করার তেমন প্রয়োজন নাই, অত বেশি পরিমাণে পরীক্ষায় আসে না। তো তার মধ্যে যারা বিসিএস দিবেন তাদের জন্য আমি একটা কাজ করি সবসময়, মেন্টাল অ্যাবিলিটির পার্টগুলোতে কি কি আসলে জিনিসগুলো আছে, মেন্টাল অ্যাবিলিটির যে পার্টে মেন্টাল অ্যাবিলিটির যে পার্টে কোন কোন জিনিসগুলো আছে সেটা আগে বোঝাটা জরুরি। কি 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 জিনিসগুলো আছে। এক নাম্বার এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে দিনবার নির্ণয়, দিনবার নির্ণয় যেটা আমরা করেছি অলরেডি। দুই নাম্বার দুই নাম্বার পার্টে আছে সিরিজ সম্পন্নকরণ, সিরিজ সম্পন্নকরণ মেন্টাল অ্যাবিলিটি পার্টের মধ্যে, যেটা গণিতের পার্টের মধ্যে থাকে, যেটা নিয়ে আজকে একটু আলোচনা করব আমরা, ঠিক আছে? যেটা নিয়ে আজকে আমরা মোটামুটি আলোচনা করব, সিরিজ সম্পন্নকরণ। আমার বেসিক টু ম্যাজিক ম্যাথ বলেন, থার্ড এডিশন বলেন বা ফোর্থ এডিশন বলেন, সবগুলোতেই আমাদের থার্ড এডিশন এবং ফোর্থ এডিশন দুটাতেই আমাদের মেন্টাল অ্যাবিলিটি পার্টটা কিন্তু যুক্ত আছে।
মেন্টাল অ্যাবিলিটি পার্টটা আলাদা করে যুক্ত আছে। তারপরে তারপরে একটা আছে হচ্ছে যৌক্তিক সংখ্যা, একটা আছে যৌক্তিক সংখ্যা, যৌক্তিক সংখ্যা একটা পার্ট আছে। আচ্ছা, আরো কিছু পার্ট আছে যেমন ঘড়ি সম্পর্কিত, আচ্ছা coding decoding, coding decoding, coding decoding. তারপরে আছে ঘড়ি, ঘড়ি সম্পর্কিত কোশ্চেন, ঘড়ি সম্পর্কিত কোশ্চেন। তারপরে আছে চিত্রযুক্তি, তারপরে আছে কি চিত্র যুক্তি। চিত্রযুক্তির সাথে একটু আমি বলে রাখি, চিত্রযুক্তি। তারপরে আছে দর্পণ, তারপরে আছে রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক, তারপরে আছে দিক ও দূরত্ব, তারপরে আছে দিক ও দূরত্ব, দিক দূরত্ব আলাদা করেও লেখা যায়, ঠিক আছে। আমি যদি দিক আর দূরত্ব এগুলোকে যদি আলাদা করে লিখি তাহলে এরকম কি কি পার্ট আছে সেগুলো আমি বলতেছি। দিনবার, সিরিজ সম্পন্নকরণ, যৌক্তিক সংখ্যা, কোডিং ডিকোডিং, ঘড়ি, চিত্রযুক্তি, দর্পণ, রক্তের সম্পর্ক, ঠিক আছে, এগুলো জিনিসগুলো আছে আমাদের। তো এখন কথা হইলো, এখন কথা হলো যেটা, সেটা হচ্ছে যে আমি প্রতিবার যে জিনিসটা করি এগুলো নিয়ে, এগুলো নিয়ে আমরা মানে এগুলো যেহেতু আমাদের এমন একটা পার্ট, যেই পার্টটাতে যেই পার্টটা আমাদের শুধুমাত্র বিসিএস এ আসে, শুধুমাত্র বিসিএস এ আসে, তো বিসিএস সার্কুলারের মধ্যে আমরা এইটা এটা আস্তে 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 করে আমরা করতে পারি। এটার জন্য প্রথমে আমি একটা কাজ করব যে প্রথম যে পাঁচটা পার্ট, প্রথম যে পাঁচটা পার্ট আছে, প্রথম পাঁচটা পার্ট বলতে আমি এইখানকার প্রথম পাঁচটা পার্ট না, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা পার্ট, পাঁচটা পার্ট থেকে ছয়টা পার্ট আমরা আগে করে ফেলবো। এরপরে আমরা একটা নির্দিষ্ট ডেট করে করে আমরা এই পার্টগুলো, বাকি পার্টগুলো করব। তো এইটা মানে এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আমাদের একটা টার্গেট থাকবে এখানকার যে পার্টগুলো আছে এই পার্টগুলোতে প্রত্যেকটা পার্টে প্রত্যেকটা পার্টই আমরা, আচ্ছা আমি একটু ডেটগুলো বলে দিই যে কিভাবে করে করে করব, সেগুলো একটু আমি বলে দিচ্ছি, ভালো করে শোনেন। আজকে আমি সিরিজ সম্পন্নকরণটা যেটা আমি দেখাবো, এটা সিরিজ সম্পন্নকরণ আমার আসলে দেখানোর কথা না, কারণ সিরিজের মধ্যে অলরেডি আমরা এটা পড়ছি। আজকে শুধু বিসিএস এ আসা সিরিজ সম্পন্নকরণে মানসিক দক্ষতার কোশ্চেন গুলো আমরা দেখব।
যৌক্তিক সংখ্যা, কোডিং, ডিকোডিং, এগুলো প্রত্যেকটাতেই আপনি প্রত্যেক দিনই দুইটা দুইটা করে কোশ্চেন আপনি সলভ করে দুইটা দুইটা করে পার্ট আসলে এখন থেকে কমপ্লিট করতে পারবেন। তাই আপনাদের এখন থেকে একটা কাজ হবে, এখন থেকে একটা কাজ হবে পুরা নয়টার দিকে, মানে আজকে তো ইন্টারনেট সমস্যা না থাকলে আজকে আমি নয়টার দিকেই ক্লাসটা শুরু করতাম। আজকে থেকে পুরা নয়টার দিকে আপনারা টানা টানা ক্লাসের মধ্যে আসবেন। কেন? প্রত্যেক দিন আমরা চেষ্টা করব দুইটা দুইটা করে পার্ট শেষ করতে। যেমন আমি যৌক্তিক সংখ্যা, কোডিং, ডিকোডিং এটা একবারে শেষ করব একবার, তারপরে ঘড়ির সাথে মনে করেন চিত্রযুক্তি বা দর্পণ একদিনে শেষ করব। দুইটা দুইটা করে পার্ট আমরা একদিনে একদিনে শেষ করব। এতে করে মনে করেন যে আমাদের পাঁচ দিন বা পাঁচ দিনেই আসলে কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো আমি যেভাবে করে পড়াবো সব আপনি ইজিলি বুঝে যাবেন, এমন না যে এগুলো খুব, যেমন কালকে আপনাদেরকে আমি জাস্ট ক্লাসটা নিছি কতক্ষণ, তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট, তো ওইটার সাথে আরো যদি আমি চল্লিশ মিনিট যোগ দিই তাহলে তো দুইটা দুইটা টপিক হয়ে গেল। বুঝতে পারছেন? ক্লিয়ার? ওকে, ঠিক আছে। আপনারা সবাই যারা যারা আসছেন সবাই রেডি কথাটা বলে দেন, আমরা রেডি হয়ে যাই। সবাই কি রেডি আছি? সবাই রেডি হইলে রেডি কথাটা বলে দেন, একটু ধুমধাম করে রেডি কথাটা বলে দেন, রেডি কথাটা বলে দেন। দিনবারের একটি ক্লাস করাইছেন, আর কি ক্লাস করাবো না? আচ্ছা না, আমি আচ্ছা আরেকটা জিনিস একটু বলে দেই, আরেকটা জিনিস একটু বলি। এই সবগুলা ক্লাসের পরে আপনাদের ফ্রাইডে করে ফ্রাইডে করে শুক্রবার করে আপনাদের কিছু আমি সলভ ক্লাস নিব, শুক্রবার করে সলভ ক্লাস নিব। যাদের যেই প্রবলেম গুলা টপিকের উপরে আছে, যেমন এই যে একজন বলছে ক্যালেন্ডারের একুশ আর পঁচিশ নাম্বার বুঝাই দেন, আপনারা সলভ ক্লাসে অবশ্যই এগুলো সলভ ক্লাসটা কিভাবে নিব এটার আমি একটা ফরম্যাট তৈরি করছি। আপনাদেরকে আগে আমি একটা গুগল ফর্ম বা কিছু একটা দিব, সেটার মধ্যে আপনাদের সমস্যাগুলো আপনারা লিখে দিবেন, আমাদেরকে আমাকে লিখে দিবেন যে এই চ্যাপ্টারের এইটাতে প্রবলেম, এই চ্যাপ্টারের এইটাতে প্রবলেম। এতে করে এতে করে আহ আমাদের ক্লাসগুলো আরেকটু সলভ ক্লাসগুলো একটু ইফেক্টিভ হবে। কারণ দেখা গেছে তা না হইলে সলভ ক্লাসগুলোতে প্রবলেম হয় অনেকের, মানে কোশ্চেন করতে পারে না, এতে করে প্রবলেম হয়। তো ঠিক আছে, ওকে, সবাই রেডি আছি? ওকে, ঠিক আছে, ওকে আসেন। এইবার মানে এই যা যে জিনিসগুলো আছে সিরিজ সম্পন্নকরণে, আমি আজকে আপনাদেরকে বিসিএস এর কোশ্চেন গুলো সলভ করাবো, যেগুলো মেন্টাল অ্যাবিলিটিতে আসছে, এবং আপনি দেখবেন এগুলো কোশ্চেন আপনারা আগে থেকেই পারেন। দেখেন সবাই দেখেন, এগুলো জাস্ট প্র্যাকটিস আর কিছু না। বলছে যে প্রশ্নবোধক স্থানে কি বসবে, একটু অ্যান্সার দেন দেখি সবাই, সবাই ধুমধাম করে অ্যান্সার দেন দেখি, প্রশ্নবোধক স্থানে কি বসবে বলেন। দুই রুট নয় চার, দুই রুট নয় তারপরে চার, প্রাইমারি কোর্সটা দেন, প্রাইমারি কোর্স। ওকে, ধুমধাম করে বলেন। দুই দুই আছে, তারপরে রুট নয়, দুই তো দুই, রুট নয় মানে তিন, চার তো চার, রুট রুট পঁচিশ মানে কত? পাঁচ। তার মানে ডেফিনেটলি এবার কত বসবে? ছয়। ডেফিনেটলি এবার কত বসবে? ছয় বসবে না? এই তো পারছি, কারণ রুট নয় মানে কত? রুট নয় মানে তিন, তিনের বর্গমূল, নয়ের বর্গমূল করলে তিন, এরপরে চার, রুট পঁচিশ মানে কত? পাঁচ, তার মানে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, ডেফিনেটলি এরপরে ছয়, ডেফিনেটলি এরপরে কত বসবে? ছয় বসবে। দেখছেন সবাই পারেন। এটা বিসিএস পঁয়ত্রিশতম বিসিএস এ আসছে। কত নম্বর বিসিএস এ আসছে? পঁয়ত্রিশতম বিসিএস এ আসছে। এবার চলে আসেন, এবার চুয়াল্লিশতম বিসিএস মানে রিসেন্ট বিসিএস এ আসছে কোশ্চেন। দেখেন পাঁচ সাত দশ চোদ্দ পঁচিশ কি হবে? দেখেন দেখেন নিজেরা ট্রাই করেন কত হবে। পাঁচ সাত দশ চোদ্দ পঁচিশ কত হবে বলেন।